প্রিয় দর্শক বন্ধুরা, ফাইনাল টান শুরু হয়ে গেছে তিনটি নৌকার মধ্যে, বলধারার প্রবাসী, বলধারার ঐতিহ্য এবং কোনটি সোনার বাংলা। দেখছি আমরা দুইটি নৌকা খুবই এগিয়ে আছে। একটি হলো সেই খুলনা থেকে আগত বাইচা এবং যেখানে বলধারার ঐতিহ্য আছে সেটি হলো আমাদের নবাবগঞ্জের আগলার মাঝি। এখন দেখার বিষয়, বলধারার প্রবাসীতে সেই খুলনা থেকে আগত মাল্লারা এবং বলধারার ঐতিহ্যে আমাদের দেশি মাল্লা। এখন দেখা যাক কোন নৌকা জিতে। আমাদের বাম পাশের নৌকাটি হলো বলধরার প্রবাসী এবং আমাদের ডান পাশের নৌকাটি হলো বলধরার ঐতিহ্য। বলধরার প্রবাসী নৌকাটি কিন্তু এগিয়ে এসে পড়েছে বন্ধুরা, কারণ তারা সুন্দরবনের মাল্লা মাঝি, তারা তাদের জীবনে সবসময় শুধু তারা নৌকায় বায়। এবং আমরা দেখছি আরেকটা খারাপ লাগলো, নৌকাটি ডুবে যাওয়ার চান্স আছে। আহারে, বল ঐতিহ্য নৌকাটি ডুবে যাওয়ার চান্স আছে। সামনে প্রচন্ড ঢেউ পড়ে গেল, খারাপ লাগলো। এই দেখুন তারা পাও দিয়ে বাইছে, তারা পাও দিয়ে বাইছে, তারা পাও দিয়ে বাইছে। দেখুন তারা কিন্তু পাও দিয়ে বাচ্ছে, পাও দিয়ে, তারা পাও দিয়ে বাইছে, তারা পাও দিয়ে বাইছে। বলধরার প্রবাসী চ্যাম্পিয়ন হয়ে গেল খুলনা থেকে আগত সুন্দরবনের প্রবাসী নৌকা, সেরা সেরা মাল্লা, সেরা মাল্লা। এবং এইদিকে বলধর ঐতিহ্য ট্রলারে চাপ খাইছে, ট্রলারে চাপ খাইছে, ট্রলারে চাপ খাইছে তারা, এটা আমরা দেখেছি। এখন দেখার বিষয়, বলধর ঐতিহ্য এগিয়ে গিয়েছে। আসলে নৌকা বেঁচে হার জিত হয়, সবার জন্য শুভকামনা রইল, কিন্তু তারা চাপ খেয়েছে। প্রবাসী প্রবাসী বল ধরার প্রবাসী নৌকাটি ফাইনালে বিজয় হলো। বল ধরার প্রবাসী নৌকা ফাইনালে বিজয় হয়েছে। এই যে বলধরার প্রবাসী নৌকা আর এগিয়ে আসছে, সেই খুলনা থেকে আসছে। তাদের কাজ হলো সুন্দরবনে মধু সংগ্রহ করা এবং তারাই বাংলাদেশের সেরা মাল্লা বর্তমানে। তাদের হারানো আমার মনে হয় না কোনো নৌকার পক্ষে সম্ভব, কারণ তারা পাও দিয়ে বায়, হাত পাও মিলিয়ে বায়। এবং এই যে আমাদের দেশি মাল্লা বলধরার ঐতিহ্য নৌকা, এবং দেখুন ট্রলারের প্রবাসীরা আনন্দ সব করছে, বলধরার প্রবাসী নৌকারা প্রবাসী।
খুবই সুন্দরভাবে বাইছে তারা, এবং দেখুন শত শত ট্রলার কিন্তু তাদের পিছিয়ে এসেছে। এই জিনিসটা অন্যরকম লাগে আমার। বাইচের সময় ট্রলারগুলো যে পিছিয়ে নেয় জিনিসটা খুবই খারাপ। চলে গেল বলধরার ঐতিহ্য দ্বিতীয়, প্রথম হয়েছে আমাদের বলধরার প্রবাসী।
এই যে প্রবাসী নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে প্রবাসী নৌকা,
দুই নৌকা আগে আসছেন,
সুন্দরবনের বাঘ। এই আপনারা কোথা থেকে আসছেন? এই ভাই কোথা থেকে? খুলনা।
কোন থেকে আসছেন আপনারা?
খুলনা কয়রা থেকে। খুলনা কয়রা থেকে আসছেন। এই ধ্বনি দেন, ধ্বনি দেন। খুলনা থেকে গেছে দেখুন। বলছে।
তাদের সেই খুশি আমরা।